বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে যেই recipe টি শেয়ার করব সেটি হচ্ছে নবাবী Shemai. আশা করব আপনাদের সকলের কাছে আমার আজকের এই Shemai recipe টি খুব ভালো লাগবে। তাহলে চলুন কীভাবে খুব সহজভাবে আর মজাদারভাবে নবাবী Shemai রান্না করা যায় সেই recipe টি জেনে আসি। তো প্রথমেই হচ্ছে আমি এখানে কিছু কাঠবাদাম আর কাজু বাদাম নিয়ে নিয়েছি। তারপর একটি প্যানে 1 চামচ পরিমাণ ঘি দিয়ে নিচ্ছি আর তারপর তাতে দিয়ে দিচ্ছি কাঠবাদাম আর কাজু বাদাম। আমি এখানে কাঠবাদাম আর কাজু বাদামগুলোকে কুচি কুচি করে নিয়েছি। এই কাঠবাদাম আর কাজু বাদামগুলোকে কিছুটা ভেজে নিব। তারপর আমি এখানে কিছু কালো কিশমিশ নিয়েছি। এই কালো কিশমিশগুলোকেও ঘিয়ের মধ্যে ভালো মতো ভেজে নিব। সবগুলোকে একসাথে ঘিয়ের মধ্যে ভালো মতো ভেজে নিচ্ছি। তারপর আবারও আমি প্যানের মধ্যে 1 চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। তারপর তাতে দিয়ে দিচ্ছি লাচ্ছা Shemai. আমি এখানে 2 প্যাকেট লাচ্ছা Shemai ইউজ করেছি। সেমাইটাকে হচ্ছে হালকা ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। সেমাইয়ের মধ্যে 1 কাপ পরিমাণ চিনি ব্যবহার করছি। এখন চিনিটাকে সেমাইয়ের সাথে নেড়েচেড়ে ভালো মতো মিশিয়ে নিব। চিনিটা মেশানো হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ। আমি 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ সম্পূর্ণটা একসাথে মিশাবো না, অল্প অল্প করে গুঁড়া দুধটা আমি সেমাইয়ের সাথে দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিব। সেমাইটা যখন হালকা ভাজা হয়ে যাবে, হালকা ব্রাউন কালার এসে যাবে, তখন হচ্ছে আমি এখানে food কালার অ্যাড করছি। আমি এখানে রেড কালার অ্যাড করছি। আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন, একদম স্কিপ করতে পারেন, এটা টোটালি অপশনাল। তো এই তো সেমাইয়ের সাথে food কালারটা মিশিয়ে নিচ্ছি। আমি এখানে খুবই অল্প পরিমাণে food কালার ইউজ করেছি। ভাজা শেষ হয়ে গেলে আমি এটাকে এখন একটি আলাদা পাত্রে তুলে নিব। তারপর অন্য একটি প্যানে 3 লিটার পরিমাণ দুধকে জাল করে 2 লিটার করে নিয়েছি। তারপর দুধে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার। তারপর তাতে দিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণ গুঁড়ো দুধ। এখন এই উপকরণগুলোকে নেড়েচেড়ে ভালো মতো দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। তারপর এতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। তারপর হচ্ছে কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। আমি এখানে পুরো একটি কনডেন্স মিল্ক ইউজ করছি। তারপর এখানে ইউজ করছি ডানো ক্রিম। এখন এই উপকরণগুলোকেও নেড়েচেড়ে ভালো মতো দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। সব কিছু মেশানো হয়ে গেলে দুধটাকে ভালো মতো জাল করে নিব। এটাকে অনবরত নাড়াচাড়া করতে হবে যাতে এটা নিচের দিক দিয়ে লেগে না যায়। এটা ঘন হওয়া আগ পর্যন্ত ভালো মতো জাল করে নিতে হবে।
যখন এটার ঘনত্ব ঠিক এইরকম হবে তখন এটা রান্না করা কমপ্লিট। এখন এটাকে নামিয়ে নিব। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, ঘনত্বটা ঠিক এইরকম হবে, পাতলাও না আবার খুব ভারীও না। তারপর এটাকে সেমাইয়ের পাত্রে সেমাইয়ের উপর ঢেলে দিব। তারপর এই ব্যাটারের উপর আমি আবারও Shemai দিয়ে দিচ্ছি। আমি হচ্ছে নিচে পাত্রের এক লেয়ার Shemai দিয়েছি, তারপর ব্যাটারটা দিয়েছি, তারপর আবারও Shemai দিয়ে ডেকোরেট করে দিচ্ছি। তারপর প্রথম দিকে ভেজে রাখা বাদাম আর কিশমিশগুলোকে আমি উপরের দিকে ছড়িয়ে ছিটিয়ে সাজিয়ে দিচ্ছি। তো এই তো আমার নবাবী Shemai রান্না করা কমপ্লিট। আশা করছি আপনাদের কাছে আমার আজকের এই Shemai recipe টি ভালো লাগবে। যদি এরকম আরও ভিডিও পেতে চান অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।